আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে অসাধারণ একটা অফার নিয়ে চলে আসলাম, সরাসরি বাইন্যান্সেরও একটা অফার। তো যাদের এখানে ওল্ড বাইন্যান্স অ্যাকাউন্ট আছে এবং তারা এখানে অফারটিতে জয়েন করতে পারবেন। এখানে আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে এক্সট্রা দশ হাজার পয়েন্ট বেশি পাবেন। তো এখান থেকে মিনিমাম সবার ইনশাল্লাহ দশ ডলার প্রফিট হবে। তো প্রত্যেকেই জয়েন করবেন, কেউ মিস করবেন না, ভিডিওটা এ টু জেড কমপ্লিট করবেন, সম্পূর্ণ প্রসেসটা দেখবেন। আর আপনি যদি বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট না করতে পারেন তাহলে আপনি কমেন্ট করবেন এখানে, তো কিভাবে ক্রিয়েট করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি কিন্তু আপনাদের জানাই দেবো। তো এটা সরাসরি কিন্তু বাইন্যান্স অ্যানাউন্সমেন্ট করছে এই বুটটা তাদের, তো সেইটা আমি আবার আপনাদের দেখাই। তো দেখেন এইখানে কিন্তু বাইন্যান্সের অফিসিয়ালি চ্যানেলে চলে আসলাম। আসার পরে এখানে তারা এখানে এই বুটটা বলছে, এই বুটে কিন্তু আমাদের কাজ করতে হবে। তো এই দেখেন এই নিচে দেখতে পাচ্ছেন আমার একটা অ্যাকাউন্ট আছে, এটা আমি দিয়ে দিয়ে আমি দেখাই আপনাদের। তো দেখেন এখানে কিন্তু আমার চোদ্দো হাজার পয়েন্ট আছে। তো এখান থেকে আপনি পয়েন্ট কীভাবে আর্ন করবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাই দেবো। তো এখান থেকে মিনিমাম সবার ভালো একটা প্রফিট হবে, তো কেউ মিস করবেন না। আর যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নেই তারা ক্রিয়েট করে এই অফারটিতে জয়েন করবেন।
তো ভিডিও ডিসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্ক বলে লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ওইটার উপরে ক্লিক করলে সরাসরি আপনাদের টেলিগ্রাম নিয়ে চলে আসবে। তো চ্যানেল এমন একটা পোস্ট দেখতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন সেই প্রসেসটা দেখাই। প্রথমে আপনারা যে এখানে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এই লিঙ্কটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করে যে এখানে স্টার্ট বাটন আসছে, জাস্ট স্টার্টের উপরে ক্লিক করে দেবেন। একটু ওয়েট করেন, ধৈর্য ধরে দেওয়ার দেখবেন, তাহলে আপনি সব কিছু বুঝতে পারবেন। তো দেখেন প্রথমে আপনার একশো কয়েন, আপনি যে নতুন তাদের ইউজার প্রথম দিন চেকিং চেকিংয়ের জন্য আপনার একশো টোকেন দিয়েছে, জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন, দেখবেন যে আপনার এক হাজার একশো পয়েন্ট দিয়ে দিবে। তারপরে আপনি যে নিচে দেখতে পারবেন একটা টাস্ক বলে একটা অপশন আছে, সরি আপনি যদি একটু নিচের দিকে খেয়াল করেন দেখতে পারবেন টাস্ক বলে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে যে এটার উপরে ক্লিক করবেন, আপনার একটা স্টোরি যদি দেন, এর নিচে এইখানে নেক্সট অপশন আছে, এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে পোস্টে স্টোরির উপর ক্লিক করবেন। স্টোরির উপর ক্লিক করে আপনার এই স্টোরিটা শেয়ার করলে আপনি এখান থেকে পাঁচশো কয়েন পেয়ে যাবেন। তো দেখেন স্টোরি পোস্ট করার এটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে আপনি এই টাস্কটা কমপ্লিট করবেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে তাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। নিচে দেখতে পারবেন জয়েন বাটন, জাস্ট জয়েনে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। তারপর আপনি কি করবেন, আবারও বুটের ভিতরে চলে আসবেন। আসার পরে আপনি এখান থেকে
তো আপনি এখান থেকে দেখতে পারবেন আরেকটা টাস্ক কমপ্লিট করতে হবে। করার জন্য জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে আরেকটা টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। জাস্ট নিচে জয়েন বাটন দেখতে পারবেন, জয়েনে ক্লিক করে দেবেন। তারপরে আপনি আবারও মেন বুটে ফিরে যাওয়ার জন্য এখানে ক্লিক করবেন। এখানেতে ক্লিক করলে তারপর আরেকটা টাস্ক কমপ্লিট করতে বলবে। আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট এখান থেকে বান ইয়ে করতে হবে, অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে অবশ্যই কেওয়াইসি করা থাকতে হবে এবং রেগুলার হতে হবে। তো এই বাইন্যান্স অ্যাকাউন্টটা কীভাবে বাইন্ড করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার মোবাইলে বাইন্যান্সে সরাসরি নিয়ে যাবে। তো দেখেন আমার বাইন্যান্সে অটোমেটিক চলে আসছে। আসার পরে আমার এখানে একটু ওয়েট করেন। তো দেখেন আমার কিন্তু টেলিগ্রাম কানেক্ট সাকসেসফুল দেখাচ্ছে। এখন ওকেতে ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পরে আমি আবার ব্যাকে চলে যাব, মানে আমার বুটে ফিরে যাব। তো দেখবো কানেক্ট হয়েছে কিনা। আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা কানেক্ট করলে কিন্তু আপনি দশ হাজার পয়েন্ট পাবেন। তো অবশ্যই কানেক্ট করতে হবে এটা। তো আমি একটু রিফ্রেশ দিয়ে ঘুরে আসি, দেখি আমার টাস্কটা কমপ্লিট হয়েছে কিনা। তো দেখেন আমার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, বাইন্যান্সটা বার্ন করা হয়ে গেছে। তো আপনি তারপরে কি করবেন, এখানে আপনার এখানে দশ হাজার পয়েন্ট এক্সট্রা অ্যাড করে দিবে কিছুক্ষণের মধ্যে বা কিছুক্ষণ পরে। তো তারপরে আপনার কি করতে হবে, এখান থেকে গেমটা প্লে করতে হবে। প্লে করার জন্য আপনার এখান থেকে প্রত্যেক এক ঘন্টা পর পর আপনার এখানে ছয়টা গেম দেবে। এই গেমটা আপনার কিন্তু প্লে করতে হবে প্রত্যেক ঘন্টায়। তো প্লে করার জন্য আপনি এখানে ক্লিক করবেন, কিভাবে খেলবেন গেমটা আমি দেখাই দেবো। তো দেখেন এই যে এটার হা চিহ্ন, ওই হা চিহ্ন আপনার টোকেনটার দিকে যখন যাবে তখন কিন্তু আপনার এটা ক্লিক করতে হবে। দেখেন এই যে আমি ক্লিক করলাম, দেখেন পঞ্চাশ পয়েন্ট দিয়ে দিল। এটা কিন্তু সবাই আপনারা খেলতে পারবেন, এক দুবার হয়তো বা নাও পারতে পারেন, খেলতে খেলতে কিন্তু অভ্যস্ত হয়ে যাবেন। তো মিনিমাম আপনারা এখানে প্রত্যেকবারে একশো থেকে দেড়শো পয়েন্ট ইজিলিভাবে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে মিনিমাম সবার একটা ভালো পরিমাণে প্রফিট হবে, যেহেতু বাইন্যান্সের নিজস্ব বোট এটা। তো এখানে এটা প্রত্যেকটা জয়েন করবেন আপনারা। এভাবে তিরিশ সেকেন্ড দিবে, আপনি গেমটা যত ভালো খেলতে পারবেন তত আপনার এখান থেকে বেশি ইনকাম হবে। আর আপনি যদি এইভাবে ভুলেও বোম তুলে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে মাইনাস চলে যাবে। আপনি যত পয়েন্ট আর্ন করবেন সেটা কিন্তু মাইনাস চলে যাবে। তো দেখেন আমার এক একশোটা পয়েন্ট আর্ন হয়ে গেছে কিন্তু। তারপরে পরবর্তী গেম খেলার জন্য আপনার কিন্তু এখানে ক্লিক করতে হবে, প্লে এগেইন নাও। এখানে ক্লিক করে আপনি আবারও গেম খেলতে পারবেন। আশা করি গেমটা কিভাবে খেলবেন সবাই বুঝতে পারছেন। তো এবার আমি পরবর্তী স্টেপটা দেখায় দেব।
তো আপনি চাইলে এখানে অন্যভাবেও ইনকাম করতে পারবেন। তো দেখেন আমার মেন অ্যাকাউন্টে এখানে কিন্তু আঠাশ হাজার ব্যালেন্স করে ফেলেছি আমার এখান থেকে গেমটা প্লে করে। আপনি চাইলে এখানে রেফার করেও ইনকাম করতে পারবেন। রেফারটা কিভাবে করবেন, আপনি এই যে এখানে ইনভাইট অপশন দেখতে পারছেন, এই যে এখানে আপনি লিঙ্কটা কপি করার জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। আপনি এখান থেকে লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডকে অ্যাড করতে পারেন। যেভাবে ভিডিওতে দেখালাম সেম প্রসেসে আপনি অ্যাড করবেন, তাহলে আপনি এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা যদি ভালো লাগে সবাই প্রত্যেকে একটা করে লাইক করে দেবেন এবং এখান থেকে ভালো পরিমাণে সবাই একটা ইনকাম হবে ইনশাল্লাহ। পরবর্তীতে যদি কোনো আপডেট মিস না করতে চান অবশ্যই আমাদের টেলিগ্রামটায় জয়েন হয়ে যাবেন, কারণ এখানে সকল প্রকার আপডেট সবার আগে দেওয়া থাকে আর কি। এর আগে কিন্তু আমি ডক্সে দেখাইছিলাম কিভাবে পেমেন্ট নেবেন। এখান থেকে বাইন্যান্স যারা ডিপোজিট করছিল তারা কিন্তু প্রত্যেকেই পঁচিশ ডলার এক্সট্রা করে পাইছিল। তো নতুন নতুন airdrop পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে আগে জয়েন করবেন এবং আজকের ভিডিওটা যদি ভালো লাগে আপনার ফ্রেন্ডকে শেয়ার করে কিভাবে জয়েন হবে সেই প্রসেসটা দেখাই দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।